India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখাবে আজকের দিনে আমাদের নিফটি 0.32% একটা ভালো অফসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন, অর্থাৎ 1 PM। যেখানে ওয়ার্ল্ড মার্কেটে আমরা লাস্ট দুদিন দেখেছিলাম, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার দেখেছিলাম কি যে একটা ব্যাপক গিরাবট দেখা গেছিলো ইভেন ইউএসের মধ্যেও। কেন? কারণটা ইউএসের মধ্যেই, যেখানে সবাই বলছে বিভিন্ন দিগ্গজ ইনভেস্টার থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া হাউস বা বিভিন্ন ব্রোকিং হাউসগুলো যে কি ইউএসের মধ্যে নাকি এআই বাবল তৈরি হয়েছে, ইউএসের ডেট প্রচুর চলে গেছে। তো এগুলো একটা কারণ ইউএসের মার্কেট নিচে আসার পিছনে, কারণ অলরেডি ইউএসের 30 ট্রিলিয়ন ডলারের ডেট রয়েছে, যেখানে 1 ট্রিলিয়ন ডলারের বেশি তাদের প্রতি বছর রিপে করতে হয়। বলতে পারেন যে তাদের জিডিপির 30 থেকে 31% লোন হিসেবে রিপে করতে হয় ইউএসকে। তো ইউএসের ইকোনমি একটু টালমাটাল জায়গায় রয়েছে, যেটা আমি আগেও অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম। এটা একটা কারণ। এবং তার পাশাপাশি বলতে পারেন ইউএসের বর্তমান গভর্নমেন্টের বিভিন্ন পলিসি, যেমন শাটডাউন গভর্নমেন্টের উঠে গেছে, কিন্তু সঠিক সময়ে আনএমপ্লয়মেন্ট ডেটা বা ইনফ্লেশন ডেটা এগুলো এখনও পর্যন্ত রিলিজ হয়নি, যার জন্যে ইউএসের মার্কেটে একটা ফিয়ার সৃষ্টি হয়েছে, ইউএসের মার্কেট পড়ছে, কিন্তু আমাদের মার্কেট তার উল্টো দিকে মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে লাস্ট ফ্রাইডেতেও আমরা দেখেছিলাম লাস্ট মুভমেন্টে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, আজকের দিনও 0.31% একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে একটা কারণ তো আমরা সবাই জানি, কী কারণ? যে বিহারের ইলেকশন, এনডিএ খুব ভালো মতন সরকার গঠন করেছে, তার ইম্প্যাক্ট বাজারে রয়েছে, তাই বাজার পজিটিভ। এবং তার পাশাপাশি আরও কিছু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যখন সরকার গঠন করেছিল, অর্থাৎ প্রেসিডেন্ট হিসেবে ইলেক্টেড হয়েছিল, এবং তার সবার প্রথমে যে নীতি অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে ট্যারিফ। তো ইউএসের ভিতরে ইনফ্লেশন আস্তে আস্তে বাড়ছে, সব রকম ইনফ্লেশন, তার মধ্যে কিন্তু ফুড ইনফ্লেশন অন্যতম। তো সেই ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বাড়ার জন্যে কিন্তু এখন ইউএসের মধ্যে একটা ব্যাপক আন্দোলন চলছে, এবং সেই আন্দোলনের চাপে পড়ে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু আবারও ট্যারিফ কাট করতে হচ্ছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইউটার্ন নিচ্ছে। এটা কিন্তু গুড নিউজ বলতে পারেন ইন্ডিয়ান মার্কেটের জন্যে বা ইন্ডিয়ার এক্সপোর্ট বিজনেসের জন্যে। তার পাশাপাশি অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, এবং সুপ্রিম কোর্টে যতটুকু যা শোনা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের হার হতে পারে, এবং ডোনাল্ড ট্রাম্পের হার হলে পরে অবভিয়াসলি এই ট্যারিফকে তাকে উঠাতেই হবে। তো তাই আগের থেকেই বলতে পারেন ইউএস ট্যারিফকে কাট করতে চলেছে। বলছে টোটাল 254টা প্রোডাক্টের ওপর তারা কিন্তু ট্যারিফ কাট করতে চলেছে, তার মধ্যে 229টা হচ্ছে এগ্রিকালচার প্রোডাক্ট, এবং বলছে 1 বিলিয়ন ফর ইন্ডিয়ার এক্সপোর্ট টু the US তার মধ্যে রয়েছে।
তো স্যার বলতে পারেন এটাও কিন্তু একটা কারণ হতে পারে ইনফ্লেশন ডেটা রিলিজ না করার জন্যে, যেখানে কোন মাসে, অক্টোবর মাসের ইনফ্লেশন ডেটা এখনও পর্যন্ত কিন্তু ইউএস রিলিজ করেনি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে United States has announce an exemption to a wide variety of agriculture and processing food item from reciprocal tariff, যেটা ডোমেস্টিক ইনফ্লেশন বাড়ার জন্যে। তো এটা বলছে কি a move like to benefit Indian export. তো এটা একটা ব্যাপক বড় কারণ বলতে পারেন আজকের মার্কেট, আমাদের মার্কেট পজিটিভ মুভমেন্ট দেখানোর পিছনে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে গোল্ড কন্টিনিউয়াসলি কিন্তু উইক হচ্ছে। আমরা এই যে গোল্ডের চার্টটা দেখছি না, এটা কিন্তু এমসিএক্স এর গোল্ড, যেখানে 1,27,000 29,000 পর্যন্ত চলে গেছিলো, সেখান থেকে কিন্তু 1,23,125-এ ট্রেড করছে গোল্ড। তো গোল্ড উইক হওয়া মানে অবভিয়াসলি যেটা কিন্তু ইকুইটি মার্কেটকে বুস্ট করে, অর্থাৎ টাকাটা গোল্ড থেকে ইকুইটি মার্কেটে আসে। এবং তার পাশাপাশি বলতে পারেন ইন্ডিয়ার ইকোনমি যথেষ্ট ভালো গ্রো করছে, গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি লিকুইডিটি বুস্ট করছে মার্কেটের মধ্যে। তার পাশাপাশি রিসেন্টলি জিএসটি কাট হয়েছে, ইনফ্লেশন একদম কন্ট্রোল চলে এসেছে এবং ডিসেম্বর মাসে একটা রেট কাটের স্বপ্ন দেখছে। সব কিছু মার্কেটকে কিন্তু পজিটিভ দিকে নিয়ে যেতে সাহায্য করছে। এই কারণেই বলতে পারেন যে মার্কেট আজকের দিনে পজিটিভ ট্রেড করছে গ্লোবাল মার্কেটের তুলনায়। তবে ইউএস তার আনএমপ্লয়মেন্ট ডেটা রিলিজ কবে করবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। সেপ্টেম্বর মাসের ডেটা কবে বেরোবে? 20 নভেম্বর। তো এই দিনটা কিন্তু দেখার দিন হবে ইউএসের মার্কেটে, যে ডেটা কি বলছে এবং মার্কেট কীরকম পারফরমেন্স দিচ্ছে, কারণ এই ডেটাগুলো এখন খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়ে আছে। এবং তার পাশাপাশি যে ইনফ্লেশন ডেটা 13ই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, অক্টোবরের ডেটা, সেই ডেটাটা কিন্তু এখনও পর্যন্ত রিলিজ হয়নি এবং ডেটও ডিক্লেয়ার করেনি যে কবে হবে। স্যার আজকে 17 তারিখ, তো আজকের দিনের লেটেস্ট নিউজ কি নিউজ দেখুন, গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে 17 project under electronic component PLI scheme, কত? 7,132 করোড়। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ যেসব কোম্পানিগুলো ইলেকট্রনিক সেগমেন্টে কাজ করে, পিএলআই স্কিম নিয়ে এসছে কিন্তু স্যার। অবভিয়াসলি ইলেকট্রনিক কম্পোনেন্ট যেসব কোম্পানিগুলো তৈরি করে সেসব কোম্পানিগুলোকে বুস্ট করবে এবং এই সেক্টরটা কিন্তু ভালো করতে পারে গভর্নমেন্টের এই ডিসিশনের জন্য। যত স্যার ডিজিটাল দুনিয়া বাড়ছে বা দুনিয়ার কার্যকলাপ বাড়ছে, তত কিন্তু ডেটা সেন্টারের ডিমান্ড বাড়ছে। আজকে আপনি মোবাইল ইউজ করুন বা মোবাইল থেকে একটা পেমেন্ট করুন, debit card credit card use করুন, এটিএমে ট্রানজ্যাকশান করুন, হোয়াটসঅ্যাপ করুন, ফেসবুকে যা কিছু করছেন তা করুন, গুগলে গিয়ে কোনো কিছু সার্চ করছেন সেগুলো করুন, সব কিছু ডেটার মাধ্যমে হচ্ছে।
তো এই ডেটা গভর্নমেন্ট সিকিউর করার জন্য কিন্তু ডেটা সেন্টার ইন্ডিয়ার মধ্যে তৈরি করার কথা বলছে এবং সেই অনুযায়ী কিন্তু কোম্পানিগুলো কাজ করছে। আজকে আমরা দেখেছি গুগল অন্ধ্রপ্রদেশে তাদের ডেটা সেন্টার তৈরি করছে। কিছুদিন আগে আমি আলোচনা করেছিলাম যে আম্বানি ডেটা সেন্টার নিয়ে কাজ করছে, আদানি ডেটা সেন্টার নিয়ে কাজ করছে। তো যেসব কোম্পানিগুলো অলরেডি ডেটা সেন্টার নিয়ে ইন্ডিয়ার মধ্যে কাজ করছে তারাও কিন্তু তাদের বিজনেস এক্সপ্যান্ড করছে। তো তার মধ্যে একটা কোম্পানি, নাম কি? অনন্ত রাজ। এই কোম্পানিটা অলরেডি কিন্তু ডেটা সেন্টার নিয়ে কাজ করছে। তো কাজ করতে করতে কোম্পানি তার বিজনেস বাড়াচ্ছে। দেখুন, দেখলে দেখা যাবে যে ইনভেস্টমেন্ট করতে চলেছে কত? 4500 করোড় ইন অন্ধ্রপ্রদেশ। সেই অন্ধ্রপ্রদেশেই ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে আম্বানি ইনভেস্টমেন্ট করতে চলেছে, এখানে গুগল ইনভেস্টমেন্ট করেছে অলরেডি। তো নিউ ডেটা সেন্টারের জন্যে এটা কিন্তু অনন্তরাজ এই কোম্পানিটার জন্য একটা গুড নিউজ, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। তার জন্য আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছে। স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে the company wholly owned subsidiary Anantraj Cloud Private Limited has sign memorandum of understanding. কার সাথে মৌ স্বাক্ষর করেছে? অন্ধ্রপ্রদেশ ইকোনমিক ডেভেলপমেন্ট বোর্ডের সাথে, to development new data centre facility. কোথায়? অন্ধ্রপ্রদেশ। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। কারণ টাকা আপনার, রিস্ক আপনার, যদি চায় তাহলে কিন্তু আপনারই যাবে। তো এই জন্যই বারবার করে বলা যে এই কোম্পানিগুলোকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।